বুক চিন চিন করছে হায়, মন তোমায় কাছে চাই। বুক চিন চিন করছে হায়, মন তোমায় কাছে চাই। আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়। তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়। তোমাকে যত দেখি নতুন লাগে, কামনার আগুন শুধু বুকে জাগে। তোমাকে যত দেখি নতুন লাগে, কামনার আগুন শুধু বুকে জাগে। আগুনে যাব পুরে, রয়েছ কেন দূরে? আগুনে যাব পুরে, রয়েছ কেন দূরে? দাও না সারা তোমায় ডাকি চোখের ইশারায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়। তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়। যেখানে যাবে তুমি ছায়া হব, তোমারই সাথে আমি মিশে রব। যেখানে যাবে তুমি ছায়া হব, তোমারই সাথে আমি মিশে রব। হাজারো বাধা এলে যাব না তোমায় ফেলে, হাজারো বাধা এলে যাব না তোমায় ফেলে। রাখবো তোমায় জনম ভরে মনের সীমানায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়। তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়। বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চাই। বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চাই। আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়। তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
তুমি তাশরিফ খান, সবার মুখে শুনি তোমারই নাম। তুমি তাশরিফ খান, তুমি তাশরিফ খান, সবার মুখে শুনি তোমারই নাম। তুমি তাশরিফ খান, তুমি বাঙালির এক মনুষ্যত্ব জাতি, তুমি বাঙালি সেই ছেলে সোনার খাঁটি। তুমি বাঙালির এক মনুষ্যত্ব জাতি, তুমি বাঙালি সেই ছেলে সোনার খাঁটি। তুমি তাশরিফ খান, তুমি তাশরিফ খান, সবার মুখে শুনি তোমারই নাম। তুমি তাশরিফ খান।
তুমি বন্যায় অবহেলিত মানুষের দেখিয়েছো স্বপ্ন, তুমি করেছো দান তোমার অমূল্য রত্ন। তুমি বন্যায়।